বিধানিক স্বীকৃতি দিবেন তার অংশ হিসেবে অনুতি বিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের ওয়াদা ছিল আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বলতে চাই আপনার এই অঙ্গীকারগুলো যেটি আপনি জাতির সামনে করেছেন জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি দেওয়ার মাধ্যমে সেই অঙ্গীকারের বাস্তবায়ন করেন বিএনপি জামাত গণঅধিকার পরিষদ এনসিপি ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটা দল আমাদের ঐক্যমত কমিশনের আলোচনায় অংশ নিয়েছি আমরা সবাই জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তির বিষয়ে আমরা এসেছি সুতরাং সুতরাং কোথাও কোনো যেহেতু বিতর্ক সৃষ্টি হয়েছে আপনারা জুলাই জাতীয় অনতি সনদ বাস্তবায়ন আদেশ জারি করেন এবং আমাদের দল মনে করে নির্বাচন নিয়ে যদি অনিশ্চয় সৃষ্টি হয় একের পর এক অগ্নিসংযোগ বিভিন্ন জায়গায় মফ জাস্টিসের নামে এক ধরনের পরিবেশ আনস্টেবল করার চক্রান্ত চলছে সুতরাং নির্বাচন যত বিলম্বিত হবে চক্রান্ত তত বাড়বে এই কারণে আমাদের দলের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি আগামী জানুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত করতে হবে যেহেতু অনিশ্চয়তা কেটে গিয়েছে জুলাই জাতীয় সনদ নিয়ে জানুয়ারি মাসে নির্বাচন হলে কোনো সমস্যা হবে না সরকারকে আহ্বান জানাই আগামী জানুয়ারি মাসে আপনারা জাতিকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেন আমাদের দল গণ অধিকার পরিষদ আমরা ইতিমধ্যে পঞ্চাশটি আসন ঘোষণা করেছি আমরা আরও একশোটি আসনে আমরা প্রার্থী ঘোষণা করব এবং জানুয়ারি মাসে সরকারকে নির্বাচন অনুষ্ঠিত অনুষ্ঠিত করার আহ্বান জানাচ্ছি যদি আপনাদের কোনো প্রশ্ন না থাকে আমাদের আলোচনা বা আজকের এই ও আরেকটি বিষয় প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা জানেন আমাদের শিক্ষকরা যারা এমপিএ ভুক্ত শিক্ষক সেই শিক্ষক সমাজের প্রতিনিধিরা তারা এক সপ্তাহ অধিক সময় ধরে শহীদ মিনারে আন্দোলন করছে সেই আন্দোলনে আমাদের দল পক্ষ থেকে আমরা জানিয়েছি। জানিয়েছি। আমরা সরকারকে অবশ্যই এই শিক্ষকদের দাবি মেনে নিতে হবে এই শিক্ষকরা দুর্নীতি করে না তারা সমাজের সেরা মানুষ সুতরাং আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে এমপিএভুক্ত শিক্ষকদের যে দাবি সেই দাবি মেনে নেওয়ার জন্য সরকারের কাছে আমরা বিনীত আহ্বান করছি শিক্ষকদের সাথে যদি আপনারা নয় করেন শিক্ষকদের সাথে যদি আপনারা ফাটানি করেন তাহলে কিন্তু কোন উপদেষ্টার গতি থাকবে না সুতরাং শিক্ষকদের দাবি অবশ্যই আপনাদেরকে মানতে হবে তাদেরকে আপনারা কিভাবে তারা সৈক এই খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে এত কষ্ট করছে এই যে শিক্ষা উপদেষ্টা তো শিক্ষক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সুতরাং এই শিক্ষকদের কষ্ট আপনি কেন অনুধাবন করতে পারছেন না তাদের দাবি কি তারা বলছেন মূল বেতনের বাড়ি ভাড়া দিতে হবে অযৌক্তিক কোনো দাবি নয় এবং তারা পনেরোশো টাকা মেডিকেল সাপোর্টের দাবি জানিয়েছে যারা কর্মচারী কর্মকর্তা রয়েছে তাদের মূল বেতনের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার দাবি জানিয়েছে এই দাবির প্রতি গণ অধিকার পরিষদের সম্পূর্ণ সংহতি রয়েছে সরকারকে আমরা হুশিয়ারি উচ্চারণ করছি যদি এই শিক্ষকদের দাবি আপনারা না মেনে নেন এই শিক্ষকদের সাথে নিয়ে আমরা যমুনা এবং সচিবালয় ঘেরাও করবো কমিশন দীর্ঘ নয় মাস রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছে এই বৈঠকের বাইরেও তারা মানানুষ্ঠানিক আলোচনা করেছে বিভিন্ন দলের সাথে তারা বিভিন্ন বিষয়ে ঐক্যমতে দলগুলোকে নিয়ে আসার জন্য আলোচনা করেছে এবং সেগুলো মাধ্যমে বিভিন্ন সময় এসেছে কখনো বিএনপির সাথে ঐক্যমত কমিশন আলাদাভাবে বৈঠক করেছে কখনও জামাতের সাথে কখনও এনসিপির সাথে কখনো বা আমাদের সাথে বা অন্য দলগুলোর সাথে কিন্তু এই নয় মাসের যে আলোচনা আমরা লক্ষ্য করলাম সরকারের পক্ষ থেকে যে প্রস্তাবনা ছিল সেই প্রস্তাবনায় আমরা পুরোপুরি ঐক্যমতে আসতে পারিনি আমরা মোটামুটি এইটটি পার্সেন্ট ঐক্যমতে পৌঁছেছি আর টোয়েন্টি পারসেন্টই আমাদের ভিন্ন মত আছে আমি ঐক্যমত কমিশনকে বলেছিলাম যে আপনারা যদি আরও এক বছর আলোচনা করেন আপনারা কোনোভাবেই এই টোয়েন্টি পার্সেন্টকে আপনারা ঐক্যমতে আনতে পারবেন না যেহেতু আমরা ভিন্ন ভিন্ন দল করি আমাদের কর্মসূচি আমাদের লক্ষ্য উদ্দেশ্য আমাদের আদর্শ প্রত্যেকটা দলেরই আলাদা সুতরাং এতটুকু মত পার্থক্য থাকবে তবে সরকার বা কমিশন যে জায়গায় ভুল করেছে সেটি হলো যখন এই কমিশনগুলো গঠিত হয়েছিল এই কমিশনের পক্ষ থেকে আমাদের প্রত্যেকটা দলকে আহ্বান করা হয়েছিল আমরা যাতে আমাদের প্রস্তাবনা ঐক্যমত কমিশনের কাছে আমরা উত্থাপন করি প্রত্যেকটা দল আমরা ঐক্যমত কমিশনের কাছে বা বিভিন্ন কমিশনের কাছে আমরা উত্থাপন করেছিলাম সরকার যদি এই যে দলগুলোর মধ্যে কতটুকু মিল রয়েছে সেই মিলের আলোকে তারা শুরু থেকে সংস্কার শুরু করত তাহলে আজকে এই সংস্কার নিয়ে প্রশ্ন তৈরি হতো না আমরা লক্ষ্য করছি নির্বাচনের সময় ঘনিয়ে এসেছে কিন্তু এখনো পর্যন্ত আমরা দৃশ্যমান কোনো সংস্কার আমরা দেখছি না আমরা লক্ষ্য করছি বরং এই প্রশাসনে গোয়েন্দা সংস্থায় বিভিন্ন বাহিনীতে এমনকি উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের প্রতি প্রেম রয়েছে সেই মানুষগুলো আজকে এই সরকার পরিচালনা করছে এইটা তো আসলে গণভ্যটন পরবর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল না আমরা আগেই বলেছিলাম যে ভাই যে এনএচআই যে এসবি চোদ্দ সালে নির্বাচন করেছে আঠারো সালে নির্বাচন করেছে সালে নির্বাচন করেছে অবশ্যই এই গোয়েন্দা সংস্থাগুলোর সংস্কার করতে হবে কিন্তু আপনারা কি সাংবাদিক ভাইয়েরা এখনো পর্যন্ত শুনেছেন কোনো করা হাতে গোনা দু একজন কিন্তু অধিকাংশ ওই হাসিনার আমলে হাসিনাকে তুষ্টকারী গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা এখনো পর্যন্ত সপদে বাহাল রয়েছে তাহলে আমার প্রশ্ন হলো এই গন্দা সংস্থাকে রেখে আগামী নির্বাচন কোনোভাবেই সুষ্ঠু করা সম্ভব আপনারা জানেন সাবেক কলঙ্কিত প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা সে কিন্তু গ্রেপ্তারের পরে যখন তাকে কোর্টে তোলা হয়েছে সে স্পষ্ট করেছে যে আমরা শুধুমাত্র চেয়ারে বসেছিলাম আর নির্বাচন করেছে এনএসআই বিজিএফআ তো এই এনএসআই এবং বিজিএফ যদি কোনো সংস্কার না করা হয় তাহলে কিসের সারা নির্বাচন আর কিসের সুষ্ঠু নির্বাচন সুতরাং নির্বাচনের আগে শুধুমাত্র যে আপনারা দেড় লাখ পুলিশের প্রশিক্ষণ দিচ্ছেন আপনারা সরকারের বিভিন্ন কর্মকর্তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন কিন্তু গয়নতা কোন সংস্কার করছেন না এইভাবে সুষ্ঠু নির্বাচন সম্ভবপর হবে না যে কারণে আমাদের দলের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি নির্বাচনের আগে অবশ্যই এই তিনটা গয়নন্দ সংস্থার সংস্কার করতে হবে যারা ১৪ সালের একতরফা নির্বাচন আঠারো সালের মিশিরাতের নির্বাচন সালের নির্বাচনের সাথে জড়িত ওই সকল ডিসি এসপি সংস্থার কর্মকর্তা এবং নির্বাচন কমিশনের কর্মকর্তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে এবং তাদেরকে চাকরিচ্যুত করতে হবে অন্যথায় ওই আওয়ামী আমলের কর্মকর্তাদেরকে শপথে বহাল রেখে কোনোভাবেই ইতিহাসের সেরা নির্বাচন জাতিকে উপহার দেওয়া যাবে না সাংবাদিক ভাইরা প্রিয় দেশবাসী আপনারা জানেন জাতীয় জুলাই সনদে অধিকাংশ রাজনৈতিক দল স্বাক্ষর করেছে আমাদের দলের পক্ষ থেকে আমরা স্বাক্ষর করেছি এবং দু একটি দল তারা স্বাক্ষর করে নাই তবে ঐক্যমত কমিশনের সাথে আলোচনা চলছে আমরা আশাবাদী এই দলগুলো তারা হটকারিতার পথে না হেঁটে তারাও জুলাই জাতীয় সংদে স্বাক্ষর করবে যদি এই সনদে স্বাক্ষর করা সম্ভব না হতো আমরা দেখেছি যে ওই স্বাক্ষর অনুষ্ঠান করার জন্য এক ধরনের চক্রান্ত হয়েছে সেখানে নাম দেওয়া হয়েছে যে জুলাই যোদ্ধারা তারা চাই জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ঐক্যমত কমিশনের মাননীয় সহসভাপতি তিনি স্পষ্টভাবে বক্তব্যে ক্লিয়ার করেছেন যে জুলাই যে দাবি সেই দাবি আমরা মেনে নিয়েছি এবং জুলাই সনদের আইনগত ভিত্তি সাংবিধানিক স্বীকৃতি এই অঙ্গীকার অঙ্গীকার নামায় অন্তর্ভুক্ত আগে থেকে করা আছে যখন জুলাই যোদ্ধারা তারা আলিজিয়া স্থানের এই বক্তব্য তারা শুনেছে তখন তারা কিন্তু চলে